অষ্টগ্রাম হাওড়ে গিয়ে Lxshobuj-এর বাড়ি এবং জিশানের বাড়িতে গিয়ে আমার সাথে যা ঘটনা ঘটলো সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রায় তিন বছর পর আমি বাড়িতে যাইতেছি, কিন্তু অনেক শীত, কুয়াশা, এর মধ্যে আর কি বাড়িতে যাইতেছি আমরা।
তো গাইস, তিন বছর পরে আমার নিজের গ্রামের বাড়ি অষ্টগ্রাম হাওরে যাচ্ছি। কিশোরগঞ্জ অষ্টগ্রাম আমার বাড়ি, যেখানে Lxshobuj আর জিশান ভাইয়ের বাড়ি, তার পাশে হচ্ছে আমার বাড়ি। বেশি দূর না, প্রায় দশ মিনিট লাগবে যদি হেঁটে যাই। তো তিন বছর পর আমি ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাচ্ছি, এটা আমার খুবই আনন্দ এবং খুবই ভালো লাগতেছে। আর আমার গ্রামের বাড়িতে সবচেয়ে ভালো লাগে। আমি ঢাকা মিরপুরে থাকি, তো আমার বন্ধুর সাথে গ্রামের বাড়িতে যাচ্ছি। খুবই ঠান্ডা শীতের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, ছোট একটা নৌকা করে ওই পারে যাচ্ছি। তো ঢাকা থেকে আমি ভৈরব আসলাম, ভৈরব তো ভৈরব থেকে সিএনজি করে পাটলিঘাট আসতে হয়। পাটলিঘাট হচ্ছে আপনার যে ফেরি পারাপার হয়, ফেরি পার প্রায় পাঁচ থেকে দশ মিনিট লাগে, একটা ফেরি আছে, এই ছোট ফেরিটা পার হতে হয়। তো আমি ফেরিটা মিস করেছি নাস্তা খেতে গিয়ে, তো আমরা কয়েকজন মিলে ছোট একটা নৌকা নিয়েছি ভাড়া ওই পারে যাওয়ার জন্য। তো ওই পার যাচ্ছি, পার হচ্ছি, এর মধ্যে আমি একটা ব্লগ করলাম যে জিশানের বাড়ি আর Lxshobuj-এর বাড়িতে যাব, তো ওই দিক দিয়ে যাব, ওদের বাড়ি আর আমাদের বাড়ির কাছাকাছি। তো তো Lxshobuj-এর বাড়ির উপর দিয়ে আমার বাড়িতে যাইতে হয়। তো চিন্তা করলাম যে যেহেতু বাড়িতে আসছি ওদের সাথে একটু দেখা করে যাব আর কি, বা কথাবার্তা বলে যাব।
তো সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, ঠিক আছে?
তো পাটলিঘাট থেকে নামার পরে অটো করে যাচ্ছি। অটোতে যেতে হয় প্রায় আধা ঘন্টা লাগে অটো থেকে আমাদের বাড়িতে যাইতে। তো অটোটা যায় হচ্ছে Lxshobuj আর জিশানের বাড়ির ঠিক সামনে দিয়ে। তো অটোতে যাইতে যাইতে আমরা প্রকৃতির পরিবেশের অনেক সুন্দর সুন্দর দৃশ্য একটু দেখলাম। মনে হয় যত বেলা আগাচ্ছে ততই মনে করেন যে ঠান্ডা বেশি লাগতেছে। আমার জ্যাকেট পরা, একটা গেঞ্জি পরা, মাথায় টুপি আছে, তারপরও মনে হচ্ছে যে অনেক ঠান্ডা। আর সিএনজি হাওরের মাঝখান দিয়ে যাচ্ছে, তো দুই সাইডে হচ্ছে আপনার পানি আছে, খাল আছে, সবুজ গাছপালা, ক্ষেত আছে, তার মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর পরিবেশ, কি বলবো, অনেক সুন্দর প্রকৃতি আর কি আমাদের হাওর অঞ্চলের। খুব সুন্দর বাতাস, মৃদু বাতাস, খুবই ভালো লাগছে। কিন্তু এটা যদি গরমে গ্রীষ্মকাল হতো আরো ভালো লাগতো, কারণ এখন শীতের সময় তো প্রচুর ঠান্ডা বাতাস লাগছে, তাই অনেকটা কষ্ট লাগছে বটে। কিন্তু বাড়িতে যাবো এই কথাটা মনে হলে খুবই ভালো লাগে। তো এইভাবে দেখতে দেখতে প্রায় আমাদের বাজারের কাছে চলে আসলাম।
তো বাজারে নামলাম।
অটো থেকে নামার পরে প্রথমে অলেক Lxshobuj-এর বাসায় গেলাম, যা দেখলাম যে Lxshobuj বাড়িতে নাই, তার আব্বু আছে। তার আব্বুর সাথে আমি কথা বললাম এবং তার ছোট ভাই, এটা তার ছোট ভাইয়ের সাথে কথা বললাম। তার আব্বু খুবই ভালো মানুষ, আমাদের এলাকায় আসে, আমাদের গ্রামে আসে। তো তার আব্বুর সাথে কথা বললাম এবং Lxshobuj-এর সাথে ভিডিও কলে কথা বললাম। সে দিয়াবাড়িতে একটা শুটিংয়ে ছিল, তখন এই Lxshobuj-কে ভিডিও কল দিল তার ছোট ভাই যে এক বড় ভাই আসছে ঢাকা থেকে, তার বাড়ি আমাদের বাড়ির পাশে, তো তোমার সাথে কথা বলবে। তো Lxshobuj-এর সাথে আমি ভিডিও কলে কথা বললাম এবং তার নাম্বার রাখলাম, ঢাকা আসলে তার সাথে দেখা করব বললো, এবং বাড়িতে যদি আবার আসি সে আমার সাথে দেখা করবে।
বয়সে Lxshobuj বা জিশান তারা আমার অনেক ছোটই, কিন্তু তারা এখন বাংলাদেশের অনেক বড় বড় সেলিব্রিটি, তো তাই তাদের সাথে দেখা করতে গেলে বা কথা বলতে গেলে কেমন লাগবে এটা সবাই জানে। তো যাই হোক, বাড়িতে গেলাম আশা করে Lxshobuj-এর সাথে দেখা করব, কিন্তু সেটা মিস হলো। তবে তার গ্রামটা ঘুরলাম, ঘর বাড়ি দেখলাম, তার আব্বুর সাথে কথা বললাম, তাদের জায়গা জমি আছে অনেক, সেগুলো দেখলাম, কথা বললাম, ঘুরলাম এবং তার আব্বুর সাথে একটু চা নাস্তা করলাম, খুবই ভালো লাগলো। তো গাইজ, তারপর চলে আসলাম জিশান ভাইয়ের বাড়িতে। জিশান ভাইয়ের বাড়িতে এসে দেখলাম যে তাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান চলছে। তো একটা লোকের বিয়ে হচ্ছে, তার সাথে কথা বললাম, সে হচ্ছে আমাদের জিশান ভাইয়ের আপন চাচাতো ভাই, তার বিয়ে। তো জিজ্ঞেস করলাম জিশান ভাই কই, বলে সে কিশোরগঞ্জ সদরে গেছে কোনো একটা শুটিং এর কাজে না এডিটের কাজে। আমার আসলে ভাগ্যটা বা কপালটাই খারাপ, বাড়িতে আসলাম তাদের সাথে দেখা করব, কিন্তু কারোর সাথে দেখা করলাম না। তো এখানেও জিশান ভাইয়ের সাথে আমি ভিডিও কলে কথা বললাম, তাদের যে আত্মীয় স্বজন আছে তারা তাদের সাথে কথা বলে জিশান ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বললাম। অষ্টগ্রাম হাওড়ে গিয়ে Lxshobuj-এর বাড়ি এবং জিশানের বাড়িতে গিয়ে আমার সাথে যা ঘটনা ঘটলো সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রায় তিন বছর পর আমি বাড়িতে যাইতেছি, কিন্তু অনেক শীত, কুয়াশা, এর মধ্যে আর কি বাড়িতে যাইতেছি আমরা।
তো গাইজ, তিন বছর পরে আমার নিজের গ্রামের বাড়ি অষ্টগ্রাম হাওড়ে যাচ্ছি। কিশোরগঞ্জ অষ্টগ্রাম আমার বাড়ি, যেখানে Lxshobuj আর জিশান ভাইয়ের বাড়ি, তার পাশে হচ্ছে আমার বাড়ি, বেশি দূর না, প্রায় দশ মিনিট লাগবে যদি হেঁটে যাই। তো তিন বছর পর আমি ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাচ্ছি, এটা আমার খুবই আনন্দ এবং খুবই ভালো লাগতেছে। আর আমার গ্রামের বাড়িতে সবচেয়ে ভালো লাগে। আমি ঢাকা মিরপুরে থাকি, তো আমার বন্ধুর সাথে গ্রামের বাড়িতে যাচ্ছি। খুবই ঠান্ডা শীতের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট একটা নৌকা করে ওই পারে যাচ্ছি। তো ঢাকা থেকে আমি ওই ভৈরব আসলাম, ভৈরব তো ভৈরব থেকে সিএনজি করে পাটলিঘাট আসতে হয়। পাটলিঘাট হচ্ছে আপনার এই যে ফেরি পারাপার হয়, ফেরি পার প্রায় পাঁচ থেকে দশ মিনিট লাগে, একটা ফেরি আছে, এই ছোট ফেরিটা পার হতে হয়। তো আমি ফেরিটা মিস করেছি নাস্তা খেতে গিয়ে, তো আমরা কয়েকজন মিলে ছোট একটা নৌকা নিয়েছি ভাড়া ওই পারে যাওয়ার জন্য। তো ওই পার যাচ্ছি, পার হচ্ছি, এর মধ্যে আমি একটা ব্লগ করলাম যে জিশানের বাড়ি আর Lxshobuj-এর বাড়িতে যাব, তো ওই দিক দিয়ে যাব, ওদের বাড়ি আর আমাদের বাড়ির কাছাকাছি। তো তো Lxshobuj-এর বাড়ির উপর দিয়ে আমার বাড়িতে যাইতে হয়। তো চিন্তা করলাম যে যেহেতু বাড়িতে আসছি ওদের সাথে একটু দেখা করে যাব আর কি, বা কথাবার্তা বলে যাব।
তো সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, ঠিক আছে?
তো পাটলিঘাট থেকে নামার পরে অটো করে যাচ্ছি, অটোতে যেতে হয় প্রায় আধা ঘন্টা লাগে অটো থেকে আমাদের বাড়িতে যাইতে। তো অটোটা যায় হচ্ছে Lxshobuj আর জিশানের বাড়ির ঠিক সামনে দিয়ে। তো অটোতে যাইতে যাইতে আমরা প্রকৃতি পরিবেশের অনেক সুন্দর সুন্দর দৃশ্য একটু দেখলাম। মনে হয় যত বেলা আগাচ্ছে ততই মনে করেন যে ঠান্ডা বেশি লাগতেছে। আমার জ্যাকেট পরা, একটা গেঞ্জি পরা, মাথায় টুপি আছে, তারপরও মনে হচ্ছে যে অনেক ঠান্ডা। আর সিএনজি হাওরের মাঝখান দিয়ে যাচ্ছে, তো দুই সাইডে হচ্ছে আপনার পানি আছে, খাল আছে, সবুজ গাছপালা, ক্ষেত আছে, তার মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর পরিবেশ, কি বলবো, অনেক সুন্দর প্রকৃতি আর কি আমাদের হাওর অঞ্চলের। খুব সুন্দর বাতাস, মৃদু বাতাস, খুবই ভালো লাগছে। কিন্তু এটা যদি গরমে গ্রীষ্মকাল হতো আরো ভালো লাগতো, কারণ এখন শীতের সময় তো প্রচুর ঠান্ডা বাতাস লাগছে।
তাই অনেকটা কষ্ট লাগছে বটে, কিন্তু বাড়িতে যাবো এই কথাটা মনে হলে খুবই ভালো লাগে। তো এভাবে দেখতে দেখতে প্রায় আমাদের বাজারের কাছে চলে আসলাম।
তো বাজারে নামলাম।
অটো থেকে নামার পরে প্রথমে অলেক Lxshobuj-এর বাসায় গেলাম, যা দেখলাম যে Lxshobuj বাড়িতে নাই, তার আব্বু আছে। তার আব্বুর সাথে আমি কথা বললাম এবং তার ছোট ভাই, এটা তার ছোট ভাইয়ের সাথে কথা বললাম। তার আব্বু খুবই ভালো মানুষ, আমাদের এলাকায় আসে, আমাদের গ্রামে আসে। তো তার আব্বুর সাথে কথা বললাম এবং Lxshobuj-এর সাথে ভিডিও কলে কথা বললাম। সে দিয়াবাড়িতে একটা শুটিংয়ে ছিল, তখন এই Lxshobuj-কে ভিডিও কল দিল তার ছোট ভাই যে এক বড় ভাই আসছে ঢাকা থেকে, তার বাড়ি আমাদের বাড়ির পাশে, তো তোমার সাথে কথা বলবে। তো Lxshobuj-এর সাথে আমি ভিডিও কলে কথা বললাম এবং তার নাম্বার রাখলাম, ঢাকা আসলে তার সাথে দেখা করব বললো, এবং বাড়িতে যদি আবার আসি সে আমার সাথে দেখা করবে। বয়সে Lxshobuj বা জিশান তারা আমার অনেক ছোটই, কিন্তু তারা এখন বাংলাদেশের অনেক বড় বড় সেলিব্রিটি, তো তাই তাদের সাথে দেখা করতে গেলে বা কথা বলতে গেলে কেমন লাগবে এটা সবাই জানে। তো যাই হোক, বাড়িতে গেলাম আশা করে Lxshobuj-এর সাথে দেখা করব, কিন্তু সেটা মিস হলো। তবে তার গ্রামটা ঘুরলাম, ঘর বাড়ি দেখলাম, তার আব্বুর সাথে কথা বললাম, তাদের জায়গা জমি আছে অনেক, সেগুলো দেখলাম, কথা বললাম, ঘুরলাম এবং তার আব্বুর সাথে একটু চা নাস্তা করলাম, খুবই ভালো লাগলো। তো গাইজ তারপর চলে আসলাম জিশান ভাইয়ের বাড়িতে। জিশান ভাইয়ের বাড়িতে এসে দেখলাম যে তাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান চলছে। তো একটা লোকের বিয়ে হচ্ছে, তার সাথে কথা বললাম, সে হচ্ছে আমাদের জিশান ভাইয়ের আপন চাচাতো ভাই, তার বিয়ে। তো জিজ্ঞেস করলাম জিশান ভাই কই, বলে সে কিশোরগঞ্জ সদরে গেছে কোনো একটা শুটিং এর কাজে না এডিটের কাজে। আমার আসলে ভাগ্যটা বা কপালটাই খারাপ, বাড়িতে আসলাম তাদের সাথে দেখা করব, কিন্তু কারোর সাথে দেখা করলাম না। তো এখানেও জিশান ভাইয়ের সাথে আমি ভিডিও কলে কথা বললাম, তাদের যে আত্মীয় স্বজন আছে তারা তাদের সাথে কথা বলে জিশান ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বললাম। অষ্টগ্রাম হাওড়ে গিয়ে Lxshobuj-এর বাড়ি এবং জিশানের বাড়িতে গিয়ে আমার সাথে যা ঘটনা ঘটলো সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রায় তিন বছর পর আমি বাড়িতে যাইতেছি, কিন্তু অনেক শীত, কুয়াশা, এর মধ্যে আর কি বাড়িতে যাইতেছি আমরা।
তো গাইজ তিন বছর পরে আমার নিজের গ্রামের বাড়ি অষ্টগ্রাম হাওড়ে যাচ্ছি। কিশোরগঞ্জ অষ্টগ্রাম আমার বাড়ি, যেখানে Lxshobuj আর জিশান ভাইয়ের বাড়ি, তার পাশে হচ্ছে আমার বাড়ি, বেশি দূর না, প্রায় দশ মিনিট লাগবে যদি হেঁটে যাই। তো তিন বছর পর আমি ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাচ্ছি, এটা আমার খুবই আনন্দ এবং খুবই ভালো লাগতেছে। আর আমার গ্রামের বাড়িতে সবচেয়ে ভালো লাগে। আমি ঢাকা মিরপুরে থাকি, তো আমার বন্ধুর সাথে গ্রামের বাড়িতে যাচ্ছি। খুবই ঠান্ডা শীতের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট একটা নৌকা করে ওই পারে যাচ্ছি। তো ঢাকা থেকে আমি ভৈরব আসলাম, ভৈরব তো ভৈরব থেকে সিএনজি করে পাটলিঘাট আসতে হয়। পাটলিঘাট হচ্ছে আপনার যে ফেরি পারাপার হয়, ফেরি পার প্রায় পাঁচ থেকে দশ মিনিট লাগে, একটা ফেরি আছে, এই ছোট ফেরিটা পার হতে হয়। তো আমি ফেরিটা মিস করেছি নাস্তা খেতে গিয়ে, তো আমরা কয়েকজন মিলে ছোট একটা নৌকা নিয়েছি ভাড়া ওই পারে যাওয়ার জন্য। তো ওই পার যাচ্ছি, পার হচ্ছি, এর মধ্যে আমি একটা ব্লগ করলাম যে জিশানের বাড়ি আর Lxshobuj-এর বাড়িতে যাব, তো ওই দিক দিয়ে যাব, ওদের বাড়ি আর আমাদের বাড়ির কাছাকাছি। তো তো Lxshobuj-এর বাড়ির উপর দিয়ে আমার বাড়িতে যাইতে হয়। তো চিন্তা করলাম যে যেহেতু বাড়িতে আসছি ওদের সাথে একটু দেখা করে যাব আর কি, বা কথাবার্তা বলে যাব।
তো সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, ঠিক আছে?
তো পাটলিঘাট থেকে নামার পরে অটো করে যাচ্ছি। অটোতে যেতে হয় প্রায় আধা ঘন্টা লাগে অটো থেকে আমাদের বাড়িতে যাইতে। তো অটোটা যায় হচ্ছে Lxshobuj আর জিশানের বাড়ির ঠিক সামনে দিয়ে। তো অটোতে যাইতে যাইতে আমরা প্রকৃতি পরিবেশের অনেক সুন্দর সুন্দর দৃশ্য একটু দেখলাম। মনে হয় যত বেলা আগাচ্ছে ততই মনে করেন যে ঠান্ডা বেশি লাগতেছে। আমার জ্যাকেট পরা, একটা গেঞ্জি পরা, মাথায় টুপি আছে, তারপরও মনে হচ্ছে যে অনেক ঠান্ডা। আর সিএনজি হাওরের মাঝখান দিয়ে যাচ্ছে, তো দুই সাইডে হচ্ছে আপনার পানি আছে, খাল আছে, সবুজ গাছপালা, ক্ষেত আছে, তার মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর পরিবেশ, কি বলবো, অনেক সুন্দর প্রকৃতি আর কি আমাদের হাওর অঞ্চলের। খুব সুন্দর বাতাস, মৃদু বাতাস, খুবই ভালো লাগছে। কিন্তু এটা যদি গরমে গ্রীষ্মকাল হতো আরো ভালো লাগতো, কারণ এখন শীতের সময় তো প্রচুর ঠান্ডা বাতাস লাগছে, তাই অনেকটা কষ্ট লাগছে বটে। কিন্তু বাড়িতে যাবো এই কথাটা মনে হলে খুবই ভালো লাগে। তো এইভাবে দেখতে দেখতে প্রায় আমাদের বাজারের কাছে চলে আসলাম।
তো বাজারে নামলাম।
অটো থেকে নামার পরে প্রথমে অলেক Lxshobuj-এর বাসায় গেলাম, যা দেখলাম যে Lxshobuj বাড়িতে নাই, তার আব্বু আছে। তার আব্বুর সাথে আমি কথা বললাম এবং তার ছোট ভাই, এটা তার ছোট ভাইয়ের সাথে কথা বললাম। তার আব্বু খুবই ভালো মানুষ, আমাদের এলাকায় আসে, আমাদের গ্রামে আসে। তো তার আব্বুর সাথে কথা বললাম এবং Lxshobuj-এর সাথে ভিডিও কলে কথা বললাম। সে দিয়াবাড়িতে একটা শুটিংয়ে ছিল, তখন এই Lxshobuj-কে ভিডিও কল দিল তার ছোট ভাই যে এক বড় ভাই আসছে ঢাকা থেকে, তার বাড়ি আমাদের বাড়ির পাশে, তো তোমার সাথে কথা বলবে। তো Lxshobuj-এর সাথে আমি ভিডিও কলে কথা বললাম এবং তার নাম্বার রাখলাম, ঢাকা আসলে তার সাথে দেখা করব বললো, এবং বাড়িতে যদি আবার আসি সে আমার সাথে দেখা করবে। বয়সে Lxshobuj বা জিশান তারা আমার অনেক ছোটই, কিন্তু তারা এখন বাংলাদেশের অনেক বড় বড় সেলিব্রিটি, তো তাই তাদের সাথে দেখা করতে গেলে বা কথা বলতে গেলে কেমন লাগবে এটা সবাই জানে। তো যাই হোক, বাড়িতে গেলাম আশা করে Lxshobuj-এর সাথে দেখা করব, কিন্তু সেটা মিস হলো। তবে তার গ্রামটা ঘুরলাম, ঘর বাড়ি দেখলাম, তার আব্বুর সাথে কথা বললাম, তাদের জায়গা জমি আছে অনেক, সেগুলো দেখলাম, কথা বললাম, ঘুরলাম এবং তার আব্বুর সাথে একটু চা নাস্তা করলাম, খুবই ভালো লাগলো। তো গাইজ তারপর চলে আসলাম জিশান ভাইয়ের বাড়িতে। জিশান ভাইয়ের বাড়িতে এসে দেখলাম যে তাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান চলছে। তো একটা লোকের বিয়ে হচ্ছে, তার সাথে কথা বললাম, সে হচ্ছে আমাদের জিশান ভাইয়ের আপন চাচাতো ভাই, তার বিয়ে। তো জিজ্ঞেস করলাম জিশান ভাই কই, বলে সে কিশোরগঞ্জ সদরে গেছে কোনো একটা শুটিং এর কাজে না এডিটের কাজে। আমার আসলে ভাগ্যটা বা কপালটাই খারাপ, বাড়িতে আসলাম তাদের সাথে দেখা করব, কিন্তু কারোর সাথে দেখা করলাম না। তো এখানেও জিশান ভাইয়ের সাথে আমি ভিডিও কলে কথা বললাম, তাদের যে আত্মীয় স্বজন আছে তারা তাদের সাথে কথা বলে জিশান ভাইয়ের।